মাঠটা মানে তোমার মধ্যস্থল আছে উঁচু, চারোধার আছে নিচু।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সবাই আগে পিছু বসলেও মানে দেখতে পাবে কিছু কিছু।
আচ্ছা আচ্ছা, একদম কিছু কিছু মানে এখানে কি আলে কিন্তু ভালতে নাই হবে লোকের কাছে
হ্যাঁ, না এই কাড়ার পেছু বা কাড়ার মাথায় দেখতে পাবে।
নাকি?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার, যা হোক বলছি, কেমন আছেন?
বর্তমান ভালো আছি।
বর্তমানে ভালোই আছেন। নাম কি আছে আপনার?
আমার নাম আদিত্য মাহাতো, কুয়ানি,
আচ্ছা আচ্ছা, বাড়ি কুয়ানি, বড়াম থানা।
মোরাম থানা।
ওটা ছানা পোনা কেনা সবারই আছে জানা।
হুম,
হ্যাঁ, বর্তমানে এখন কোথায় আছেন সেইটা ঠিকানা, মানে মেলার ঠিকানা?
এখানে আসিছি মানে পাথরডি মাঠ,
পাথরডি মাঠ, মানে যে জায়গাটায় মেলাটা হবে সেই জায়গাটা উপস্থিত আছি আমরা বর্তমানে।
মেলাটা হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কার সাথে জোড়া করেছেন?
দীনবন্ধু মাহাতো, রঙ্গনী টাড়ি।
দীনবন্ধু মাহাতো রঙ্গনী টাড়ি।
হুম, জয়পুর থানা।
মানে বুঝতে পারছেন না এখনকার দিনে আগে কিছু জোড়া তারপর দমে ঝগড়া, মানে নিয়মাবলী আপনার কি কি আছে না সে পরে পরে হয় যখন ঝামেলা তখন লোকে গাল হুচকাই লড়াই লাগাচ্ছে বলছে ইউটিউব বেলা।
হুম, নিয়মাবলী দেখো, আমাদের এখানে কোনো নতুন নিয়ম নেই, যেটা সবার জন্য চলে আসে সেইটাই থাকবে।
হুম, আচ্ছা হুম।
হ্যাঁ,
আর এখন ওনাকে আলে এখন কত দেবেন?
আর কি
অনেক লোকে বলছেন এত অত এত। হ্যাঁ
উনাকে আলে মানে কি খুঁটায় বাঁধলে 10,000, মাথা দিলে আর 5,000, মানে 15,000।
হুম হুম পালেন।
উনারটা যদি মানে পালাই, আমাদেরটা যদি মাথা না দেয় তাহলে আধা, মানে প্রাইজটার আধা, 51, না না অফারটার আধা নাই, প্রাইজটার আধা।
হুম, আধা মানে এখন 65-র আধা না 50? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 15,000 তো অফার,
51,000 আছে। হ্যাঁ, 51,000 আছে, এটা 25,000 কি 25,500, 26-এ যদি হয় তা 26,000ই এইটা হবে আর কি,
মানে ওটার আধা যদি আপনার কমিটির কাড়া যদি মাথা না দেয় তবু আধা টাকা আপনি দিবেন।
মাথা না দিতে। হ্যাঁ,
আর বাকি যে কাড়াগুলো আছে সেগুলো আপনি আধা টাকা দিবেন না কেমন হিসাব দিবেন?
না আমাদের তিনটে বলা আছে, ওটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
হুম, যদি কমিটির কাড়া মাথা না দেয় তবুও আধা টাকা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, হ্যাঁ, মানে বিশাল ব্যাপার। তবে না কিন্তু বাংলা দিকের কিন্তু চালাক চালাক কিন্তু কাড়া মালিক কিন্তু পৌঁছাচ্ছে আধার, যেহেতু কমিটির কাড়াটা না লাগলেও বলছে দিব কিন্তু আধা আধা মানে 25 থেকে 26,000।
হুম, এই জন্যই বলা আছে, মানে ওটা আধা দিয়ে আর মানে আমাদেরও তো সব, হ্যাঁ, কারণ মানে কাড়া গেলে সব বড়, ইয়ারাও যে বাইরে লাগবে না লাগবে এটা তো কোনো গ্যারেন্টি নেই।
হুম, কারণ
তো ও ব্যক্তিটা যে আসবে, আমার যদি নাই লাগে না, কাড়া আমার ওখানে আছে।
আপনি এখন কোথায় রেখেছেন? এখানে পাথর দিয়ে রেখেছেন না, ওখানে থাকে নিয়ে আসেন কেন?
না,
এখন অনেকে ব্যক্তিগত কোথাও বড়দের কিন্তু 8 দিন 10 দিন আগে কিন্তু নিয়ে এসে ঘোরাফেরা মাঠ মধ্যে।
8 দিন 10 দিন আগে নাই আনা হয়েছিল, একদিন মানে দুদিন এক রাত ছিলই, নাই বলে না, তবে কাড়াটা কোনো হাত তার করে না, এই জন্য মানে ঘুরে লাগা হয়েছে ওখানে।
হুম, তাহলে এখন কি অসুবিধা আছে আপনার কাড়াটা?
এখন ওখানে ঠিক আছে ঘরে, না না অসুবিধা নেই, ডাক্তারও দেখা হলো কিন্তু না ওসব নেই।
মানে কোনো অসুবিধা নাই হইল যে না আহারের বলছে? আচ্ছা আচ্ছা,
যাই হোক, অন্য নতুন জায়গা মনে করেন হাত তার করে না বলি ঘরেই থাক, নাই
মানে অন্য আর কোনো অসুবিধা নাই, নাহলে সে এখন মানে মেলার দিনে যদি কোনো অজবচ হয় তাহলে সে মুশকিল হয়ে যাবে।
ও আদমরা হলেও আমরা সেদিন লাগাবো, না অসুবিধা নাই কোনো।
কোনো অসুবিধা নেই, ছাড়ে দিন।
কাড়া যদি চলতে পারে, ও যত থাকুক আর যে থাকুক, আর কথা দিয়েছি মানে মাথা দেবো, ওর লাগাবো, এক মোরা কাজ যে করুক।
হ্যাঁ হ্যাঁ, একদম পাক্কা। আচ্ছা আচ্ছা, মানে কথা দিয়েছে মানে মাথা দিবে নাই যতক্ষণ ওর জীবন থাকবে।
হ্যাঁ, জীবন থাকবে।
আচ্ছা আচ্ছা, আর বাকি যে এখন আরেকটা কাড়া আপনার বলছে নতুন করে আরো বাড়িয়ে গেছে, ওটার মানে কত প্রাইস ওটাই?
হুম, ওটাই ওনারাই জড়ো করেছে, ওনারাই মানে হ্যাঁ লড়াই হবে।
ও জোর করেছে, লেকিন এই আসরে হবে। আচ্ছা আচ্ছা, আর কি নিয়ে রাখছেন আপনি এই মেলায়?
মেলায় আমাদের বলছি তো, যেটা মানে প্রত্যেকটা লড়াই হচ্ছে।
হচ্ছে মানে কেউ একবার দেখায় নিয়ে ঘুরান যাচ্ছে, কেউ দুবার দেখাচ্ছে, তো আপনি কবার দেখাবেন না কেন?
ওটা বাহারেরটা যদি ওরকম হয় তো ওনার যদি বলেন না ঘুরিয়ে আরেকবার দেখাতে হবে, তাহলে নিশ্চয়ই দেখাবো।
হুম। আচ্ছা।
তবে দেখো আমাদের আগের ইউটিউবেও বলা আছে, যেমন কাড়াটাকে প্রহার নাই করে কোনো, পুরা ডাঙা ঢাড়াঢাড়ি করে দিবে, কাড়াটা তখন দেখতে যাবে, তারপরে হয়তো মাসের লাস্টে যাই ঘুরলো কিংবা বাইরে যাই ঘুরলো বা কেউ টেকান দিল, তখন এমন এমন করে তো টেকান দিচ্ছে, তখন দাঁড়ান যাবে, তখন আমাদেরটা লাগতো।
প্রহার মানে? আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো ওইটা যতক্ষণ নয় তো আমরা নিজের কারণে আমরা ঘুরে নিব, আমাদের ইয়ে যদি যাতে তো যথার্থ বলে কথা আমরা ঘুরে নিব, ওটার জন্য কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা, মানে ওটার জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর লিউ যে চৌকি আর মারি দেওয়ার পরে
আর এমনি হয়তো এখন মানে সিংহে তিংহে অনেক কিছু অনেক ব্যাপার দিচ্ছে, তো আপনারা দিয়া দি করবেন না?
না না আমাদের তো দিয়া দিই নাই, নামেই বটে আদিত্য আর নিত্য, এই যে দুজন মিলে করা হচ্ছে এটা আদিত্য আর নিত্য, একদম সত্য একদম।
নিত্য নিত্য মানে কথা হলো একদম সত্য, কামলা একদম সত্য,
আর এই দুজনেই ব্যক্তি মানে লয়া বিষাক্ত, তো কাড়াটাকে আমি বিষাক্ত করে কি করবো?
একদম বিষাক্ত। আচ্ছা আচ্ছা, ওই জন্যই এরা যেখানে থাকে সবাই কিন্তু থাকে যে শান্ত।
তবে আমাদের যে আমার কাটার সঙ্গে যার জোড়া হয়েছে তারা একটা ইউটিউব করেছে যে আমি সিং ধোয়াবো, আমারটাকে যদি ধোয়াবো তখন তো আমি তো ধুতে যাবো না, আমি আমার ওনার বিশ্বাসে বিশ্বাস যা করবে ওটার জন্য আমার কোনো নাই বাধা।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার বিশ্বাসই বিশ্বাস, মানে অতটা বিশ্বাস আছে।
হ্যাঁ বিশ্বাস আছে, আমি ধুতে যাবো না। ওনাদের যদি ধোয়ার ইচ্ছে ধোবার কেন, ও যদি সিরিজ কাগজ নিয়ে আসি ছুলিয়ে দেবো বলে, মাজিয়ে দেবো বলে, কাঁচে ফাঁকা ছুলিয়ে দেবো, কোনো না, আমার ওখানে কোনো মানে আপত্তি নেই, ওনার যেটা ইচ্ছে সেটা করবে।
হুম হুম, ভালো তো কাদা কাদিটা প্রসেস করবে। আচ্ছা আচ্ছা,
তবে ওকে বলতে হবে আগেই যে দাদা আমি আপনার কাছে সিং ধোয়াবো, 2-4 দিন আগে না মাঠটা ঢুকাবো কিনে, তা না সেই অন্ধকার ছাড়ার আগেটা বললে তো নাই হবে।
আগে মানে 2-4 দিন আগে না তাইলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, সে আধা রাস্তায়।
ও আমার হয়তো ঘরে আছে কিংবা কোনো গাছে বাঁধা আছে, ওথা যদি করবো তাও বলবো, মাঠটা আনি যখন বাঁধবো তখন যদি বলে তাও করে দেবো, বাধা চলবে না যে কাটার টাকা তোমার সঙ্গে দোষ আছে কি কোনো আছে, তো ওটা তো আমরা করবোই নাই, বুঝলে না, কোনো শর্ত না, আর আমরা চেষ্টাও করবো না ওটা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার দিকে ওটা কোনো শর্ত নাই যে করবো আমরা। কাকা কোনো বলছেন নাই আপনি?
হ্যাঁ, এই সবাই বললি শুনবে কে বাবা।
বাপ কাড়া আছে বলে আর কি আপনার আপনার দেখা। হ্যাঁ, পাশ দিকে আসুন কাকা, হ্যাঁ, আপনাকে দিতে হবে মোকা নাকি?
হ্যাঁ একদম নিশ্চয়ই।
উনি এখন যে বলছে কত 50,000 টাকা, নাহলে একবার যদি সাক্ষাৎকার না করে তো পাবলিক কিন্তু বেকার মাথা বলে মস্ত বড় বোকা।
বোকা
ঠিক না? নমস্কার।
কাকাকে কই দিছে ফাঁকা।
করেছে ফাঁকা ফাঁকা ফাঁকা। হ্যাঁ, আপনার নামটা কি আছে?
ভগত সিং।
ভক্ত সিং। আপনি কাকে জোর দিয়েছেন?
আমি দিয়েছি মজিরামডির ওই নিশিকান্ত।
নিশিকান্ত মাহাতোকে।
হ্যাঁ,
তো আপনার কাড়া এখন আপনি কি কি নিয়ম রাখছেন? ইনা তো যা বক্তাই বললো, আপনার সেম নতুন কিছু?
ও নিয়ম একই থাকবে। হ্যাঁ, নতুন কিছু নাই।
আপনার সেম নিয়ম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে?
50,000।
50,000। আপনার এখানকার মৌসুমটা কেমন আছে? বাংলার দিকে যেমন হচ্ছে ভোল্টেজ
মৌসুম মানে যা আছে ওরকমই আছে।
যা আছে মানে তেমন।
আগে যা দেখেছেন, গত সালও দেখেছেন, এই সালও দেখলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে লো ভোল্টেজ নাকি, কোনো অসুবিধা নাই।
লো ভোল্টেজ। হ্যাঁ, কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু রয়েছে আর একটা কাড়া মালিক, ওনার মুখ থেকে আমি দু চার কথা জানার চেষ্টা করবো। নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার। লকিরাম মাহাতো।
আচ্ছা আচ্ছা, লক্ষীরাম, বেনিয়াদা গ্রাম, বড়াম থানা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কাকে জোর দিয়েছেন?
সালটার কৃষ্ণপদ মাহাতো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন কি শর্ত ফর্ত কিছু আছে নাকি নিয়মাবলী?
সর্দার আর কি।
কোন যদি আছে শর্ত পরে ইউটিউবে আছে কিন্তু তর্ক কোন আছে নাকি শর্ত?
না
কোনো শর্ত নাই, যেমন করবে সে পরে ডাং ঠেঙ্গাতে কিছু নাই হবে কেন?
না।
আচ্ছা সেইটাই। আরেকটা কথা এখন আমি জানতে চাইবো যে এখন পাবলিকের জন্য আপনি কি কি শর্ত রাখছেন, বা যে পাবলিক আছে যেমন এরকম না করে ওরকম যেমন করে?
পাবলিককে কি বলবো, পাবলিকের জন্যই তো এসব বাসের বেড়াবেড়ি করা হচ্ছে, নাই তো তাকে মানে যে হাল দাগ বা কোনো দেওয়া হতো, এটা মানুষ ঢুকে বসে যেত, মানে মাঠটা ছোট হতো।
হুম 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 হুম।
এই জন্যই বাঁশের বেড়া দেওয়া হয়েছে। সকল কাড়া যদি লড়াই দেখতে হয় তো ওনাকে আগে আসে বসতে হবে আর কি।
অনেকে ব্যক্তি ভাবে যে এটা পাহাড়ি এলাকা, ঝুড়পাত এলাকা, মানে দেখার জায়গা নাকি সুবিধা নাই। মোটামুটি দেখার জায়গা তো সুবিধা আছে না। কত বড় বড় এলাকাটা, যেটা ময়দানটা যেখানে খেলবে
মোটামুটি টোটাল যদি মানে অ্যাকচুয়ালি ইয়া করা হয় তো মাপা হয় তো এটা কমসে কম 20 থেকে 22 বিঘা হবে জায়গা।
20 থেকে 22 বিঘা।
হ্যাঁ, এলাকা।
আচ্ছা আচ্ছা, মানে এতটা এলাকা।
সেটা মাঠটা মানে তোমার মধ্যস্থল আছে উঁচু, চারোধার আছে নিচু।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সবাই আগে পিছু বসলেও মানে দেখতে পাবে কিছু কিছু।
আচ্ছা আচ্ছা, একদম কিছু কিছু মানে এখানকে আলে কিন্তু ভালতে নাই হবে লোকের কাছে
হ্যাঁ, না এই কাড়ার পেছু বা কাড়ার মাথায় দেখতে পাবে।
নাকি?
হ্যাঁ,
এই জন্যই বলছে যে যে জায়গায় লড়াই দেবে সেটা ওটা কিন্তু কি বলছে উঁচু, আর বাকি কি দেখেন চারিদিকে আছে কিন্তু নিচু, এখানকে আলে কিন্তু নাই হল কি দেবে লোকের পেছু, ঠিক না?
উঁচু উঁচু। হ্যাঁ, ঠিক ঠিক।
আর বলবো না বেশি অন্য কিছু। আচ্ছা আচ্ছা, আর দিনটা বলছি আপনার কবে ওঠেন?
দিনটা বটে আগামী রবিবার 5ই জানুয়ারি, 20 পৌষ।
আগামী রবিবার জানুয়ারি, হ্যাঁ 20 পৌষ। এইখানকে আলে কিন্তু কারো হবে কিনা দোষ।
দোষ
5 জানুয়ারি আসার জন্য কিন্তু সকলে কিন্তু জরুরি নাকি?
জরুরি। হুম হুম।
হ্যাঁ, তবে এইখানে আসে কিন্তু দু গ্লাস মহিলা খাইয়ে কেউ কিন্তু করবে নাই বই আর
হ্যাঁ, খাতে পারো, খাইয়ে ওদিকে করবে, মানে মাঠে বয়ারি চলবে না, ভলেন্টিয়ার হোক আর যে হোক, মানে নেশা
মাঠে বাইরে চলবে না। আচ্ছা আচ্ছা, আর এমনি মদ বড়া ভাঙ এই মাঠে কিছু
মাঠে নাই থাকবে। তবে দেখো হর জায়গায় তো মাঠের সামনে মানে যত দূরে থাকছে তো ওগুলা তো একে আমাদের পাহাড়ি এলাকা বটে, তুমি প্রত্যেক ঘরে প্রত্যেক গাঁয়েই আমাদের ওগুলোর মানে টুকটাক চলে বা খায়
লেকিন সেই দিন মেলা দিন সম্পূর্ণভাবে থাকবে বন্ধ নাকি?
বন্ধ। হুম।
সম্পূর্ণভাবে বন্ধ। সে তো হলে বলছে আদিত্য মাথা নাই হচ্ছে পছন্দ
হয় নাই পছন্দ মানে কি মাঠে টুকু অন্যরকম হয় না ওইসবগুলো খাই থাকিলে।
অবশ্যই বাবু আর মহিলা নাকি?
হ্যাঁ, আর একটা কথা আছে, 1 নম্বর রঙনি টাঁড়ি, 2 নম্বর আড়তিয়া, মানে কাড়া দুইটা হচ্ছে দূরের দূরের।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আর আমরা যদি 5 নম্বর আরম্ভ করি তাহলে ওটা লোকে খারাপ বলবে, যত দূরে কাড়াটাকে।
হুম। না অনেকে ব্যক্তি যে শুরু মানে শেষ দিকে শুরু করে, তো আপনারা কতক্ষণ থেকে শুরু করবেন?
হ্যাঁ, আমরা শুরু করবো মোটামুটি 10:30, ধরো না 10:30 11টার মধ্যে।
আর কোন দিকে শুরু হবে? আগে 5 নম্বর না আগে 1 নম্বর?
না না না, 1 নম্বর হলে শুরু হবে।
কেন এখন বাংলা দিকে সবাই 4 নম্বরটা আগে করছে?
কারো 20-22টাও কাড়া থাকে দাদা, কারো 9টাও থাকছে, ওরা 8টার করছে।
হুম হুম হুম।
তো আমি তো ন্যায্য টাইমেই দিচ্ছি 1 নম্বর 2, হ্যাঁ 10:30 11টার মানে দুটো, 1 নম্বর 2 নম্বর তোমার 12টার ভিতরে হয়ে যাচ্ছে, মনে করো 12টার ভিতরে খতম হয়ে যাবে, আধা ঘন্টা 1 ঘন্টা করে লাগে তো মানে শেষ, মানে বড় কাড়া গেছে
সকাল 10:30টায়। আচ্ছা আচ্ছা, শেষ হয়ে যাবে। দর্শককে বলবে লগভগ 9টা তক কিন্তু এখানে পৌঁছিবে নাই,
না তো সামনে বসতে নেবে, দূরে থাকতে হবে।
আর সামনে কিন্তু বসতে নেবে না, নাহলে বুঝতে পারছেন এখানকে আলে কিন্তু ভালতে লোকের পেছু, ওটা আগে কিন্তু বারবার কিন্তু বলে দেওয়া আছে,
হ্যাঁ, লোকের পেছু।
হ্যাঁ হ্যাঁ
ঠিক না?
হুম।
আচ্ছা ঠিক না সাড়ু?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এখন তাহলে কি বলা হবে দর্শকের জেলা কমিটিকে?
জেলা কমিটিকে নিমন্ত্রণ করা হয়েছে, আসে।
যেমন আসে নাকি?
আর আমাদের যেটা পরিচিত সামনে যে আছে ওনাকে মানে নিমন্ত্রণ কার্ডও দেওয়া হয়েছে, মানে মোবাইলও দামোদর দাকে হোয়াটসঅ্যাপও করে দেওয়া হয়েছে মোবাইলের দ্বারাই নিমন্ত্রণ দেওয়া আছে।
পরিচিত সামনে মানে দামোদর দাকে। আচ্ছা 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 আচ্ছা,
বাকি যত যা আরো তো দেখো জেলা কমিটি সবাই সবাই কাড়া মালিক, সবাইকে এরকম মানে ফোনের দ্বারাই আমন্ত্রণ।
হ্যাঁ সবাই সদস্য আমন্ত্রণ।
হ্যাঁ।
স্থান হচ্ছে পাথরডি গ্রাম, চাইলামা হচ্ছে পঞ্চায়েত, আর নিমডি হচ্ছে কিন্তু থানা, আর এদিকে কি বলছে পশ্চিম সিংভূম বটে,
আমার জেলা সারুইকেলা খরসনা।
সরাইকেলা খরসাওয়া হচ্ছে জেলা, আর রাজ্য হচ্ছে কিন্তু ঝাড়খণ্ড, ঠিক না? তো এইখানে কিন্তু মেলাটা হবে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন, যেহেতু থোবড়া লোকের বটে মেলা, আপনাকে জোড়হাত করে বলছে কেউ করবে না কিন্তু অবহেলা, এখানকার মেলা এসে কিন্তু কেউ খাবে না কিন্তু পড়ার মহিলা। এই ছিল কিন্তু আজকে লাস্ট পর্যন্ত বলা হয়ে গেল কিন্তু সন্ধ্যাবেলা। নমস্কার নমস্কার।